সাহা এন্টারপ্রাইজ নিয়ে এলো ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। মাত্র 17,500 টাকার এই মেশিন নিয়ে ঘন্টায় আপনি 600 থেকে 800 পিস পেপার প্লেট তৈরি করুন খুব সহজে। এই মেশিন আপনি নানান ধরনের মডেল পাবেন, সিঙ্গেল বা ডাবল। আপনি চাইলে সমস্ত ধরনেরই মেশিন আপনি পাবেন সাহা এন্টারপ্রাইজে। আর এই সমস্ত মেশিন নিয়ে গিয়ে আপনি দিনে একা হাজার হাজার টাকা ইনকাম করুন। মেশিনের ওয়ারেন্টি সহ পাবেন নানান রকম সুযোগ সুবিধা, থাকছে হোম ডেলিভারির ব্যবস্থা। শুধু এই ব্যবসা নয়, আরও বেশ কয়েকটি ব্যবসার আইডিয়াও থাকছে সাহা এন্টারপ্রাইজের কাছে। তাহলে ভিডিওটা দেখুন, যদি এই মেশিনে ব্যবসা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আজকে ধরুন নিয়ে এসেছি আমরা, ধরুন এটাও আমরা আগেও দেখিয়েছি, তবুও আমরা এটাও দেখাচ্ছি আজকে যে পেপার প্লেট কি হচ্ছে, মেশিন যে পেপার প্লেট কীভাবে তৈরি করা হচ্ছে। আর এটা দেখাচ্ছি কেন, ধরুন আজকে মার্কেটে অনেকে কি হচ্ছে মেশিনের দাম প্রচুর বেশি করে দাম নিচ্ছে, যেটা একমাত্র সাহা এন্টারপ্রাইজ সেই দামের থেকে আপনাকে অনেক সস্তায় দেবে। এবার ধরুন মার্কেটে কি হচ্ছে, অনেকে দোকানদার থাকে যারা বাইরে থেকে মেশিন কিনে নিয়ে এসেছে, এক একটা মেশিন তারা 20,000 25,000 টাকা করে করছে বিক্রি, আর যেগুলো আমরা দিচ্ছি মাত্র 17,500 টাকার মধ্যে, 17,500 টাকার মধ্যে।
মাত্র।
এবার ধরুন কি হচ্ছে, মার্কেটে এটা পাবেন হলো 12 ইঞ্চি পাবেন। 12 ইঞ্চি মানে এই যে আসুন, এই দেখাচ্ছি এই স্পেস আছে, স্পেসটা এটা হচ্ছে 12 ইঞ্চি পাবেন।
আচ্ছা,
আর আমরা যেটা দিচ্ছি না 14 ইঞ্চি, ধরুন 12 ইঞ্চি ডাই লাগানো আছে দেখুন, তবুও এখানে ধরুন 2 2 4 ইঞ্চি ইয়ে মানে গ্যাপ আছে।
গ্যাপ গ্যাপ আছে।
এখানে আপনারা সেই জায়গাটা আপনার 14 ইঞ্চি ডাই যদি বসান আপনারা, তবুও মেশিনে কাজ করতে পারবেন 14 ইঞ্চি ডাই লাগিয়ে। এটা হচ্ছে আমাদের স্পেশাল এই মেশিনে। আর প্লাস 17.5-র মধ্যে মেশিন দিচ্ছি আমরা। আর প্লাস এটা আমরা নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, যেটা আমরা ডেমো আপনাকে লাইভ করে দেখাচ্ছি। যে দেখুন মেশিন যে তৈরি করানো, তৈরি মরি করার পর যেটা ফিটিং হয়েছে, এরপর রং করেও দেখাবো।
মানে এত নতুন তৈরি হয়েছে এখন,
একদম একদম নতুন তৈরি হয়েছে, কিভাবে তৈরি হয়েছে সেটাও আপনাকে দেখাবো আমি, কিভাবে তৈরি করা হলো এটাকে। আর এর রং মং সব করে দেখাবো। আর যিনি নেবেন ওনার সঙ্গে কথা বলিয়ে আপনাকে দেখাবো যিনি নিয়েছেন। আর একদম একদম উনি সকালে এসেছেন, মনে হয় 10টা এসেছেন নাকি, উনি 10টা এসেছেন, তার মধ্যে ধরুন 11টা 12টা 1টা, 3 ঘন্টার মধ্যে মেশিনটা রেডি করে ওনাকে জিজ্ঞেস করবেন লাইভ।
মানে আজকে কাস্টমার নিয়ে যাবে, ডেলিভারি যাবে তার অলরেডি।
হ্যাঁ, ইনি মেশিন আমাদের কাছ থেকে নিয়েছে, আমাদের মেশিন ইনি আজকে 10টা এসেছে, তো 10টা থেকে উনি বলতে পারবে মেশিনটা আমরা তৈরি হয়েছে কি হয়নি, এখানে কে তৈরি করলাম।
আচ্ছা দাদা, কি নাম আপনার?
পঙ্কজ,
কোথা থেকে এসছেন?
বর্ধমান।
আচ্ছা, এই মেশিন কিভাবে জানতে পারলেন যে এখানে মেশিন তৈরি হয়?
আমি ইউটিউব দেখে এসেছি।
আচ্ছা, মানে সোশ্যাল মিডিয়া দেখে আপনি এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কখন এসেছিলেন?
আমি এই 10টার মধ্যে এসেছি।
আর এখন তো বাজে মানে 1টা বাজে, মানে 3 ঘন্টা 3.5 ঘন্টা হয়েছে, এর মধ্যে মেশিন তৈরি।
তৈরি হয়ে গেছে।
এই মেশিনটা আপনারই?
হ্যাঁ, এই গেছে তো।
আচ্ছা, মেশিন ট্রাই করে দেখেছেন?
হ্যাঁ দেখি
তো উনাকে একবার ট্রাই করে দেখে বলছে, আপনি একবার পাতল করে দেখুন একবার।
অবশ্যই।
আর মেশিনটা কেমন ইজি, কেমন স্মুথ, নতুন মেশিন, টাইট আছে কি আছে, রং করা হয়নি এখনো, ইজি একেবারে।
না, দু তিনটে আপনি একসঙ্গে সঙ্গে একসঙ্গে দিন, কোনো অসুবিধা নেই। ওগুলো সব একসঙ্গে দিয়ে দিন, ওই তিনটে একসঙ্গে দিয়ে দিন না। এগুলো মোটা কেজির পাতা, এটা এরা যেটা দিচ্ছে এটা 120 কেজির পাতা। এটা আপনি এটা 4টে 5টা 6টা আপনি একসঙ্গে দিতে পারেন। হ্যাঁ, এইগুলো হচ্ছে হোল্ডার, এগুলো মানে নেপেট না হয়, এটাকে জোড়া ঘোরান একবার ঘোরালেই হবে, তখন অটোমেটিক নেমে পড়বে। ইজি মেশিন পুরোপুরি ফ্রি, একেবারে একেবারে পুরোপুরি ফ্রি। আর এটাকে আপনি 1 2 হোল্ড করতে বলুন তো, মানে এক চাপুন এটাকে 1 2 3 4 5 6 এভাবে গুনে কাউন্ট করার পর আপনি এটাকে ঘুরেন, তাহলে কি হবে, হিটটা ভালো হবে, পাতাটা ভালো হবে, ডিপটা ভালো হবে। আপনি মানে তুলুন, তুলে ফেলুন, তাহলে ভালো হবে, মানে ডিপটা বেশি হবে তো, আর পাতা ডিজাইনটা সুন্দর হবে। তুলুন, তুলুন একটু, হ্যাঁ এবার দেখুন পাতা দেখুন।
কেমন হয়েছে? মানে যেমন সোশ্যাল মিডিয়ায় ভিডিও দেখেছিলেন সেম সেম, মানে কোনো রকম কারচুপি নেই,
না না,
আর দামটা যে দাম আমরা দেখিয়েছি ওই দামে দিচ্ছি তো, দাম বেশি বলেছে অনেকে, বলে তারা,
মানে যে দাম বলা হচ্ছিল একই দামে পাচ্ছি।
একই জায়গায়।
অনেকে বলে ভিডিওতে তারা বলছে না অন্য জায়গায় গিয়েও দেখি আমরা এই দাম এই দাম হয়, ওটা না।
মেশিন নিয়েছেন আপনি, ট্রাই নিজের হাতে দেখলেন ট্রাই করে, তো কি বলবেন যারা ভিডিও দেখছে তাদের জন্য কি বলবেন?
হ্যাঁ, নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ট্রাই করে দিলাম। তাদেরকে বলবো যে আসুক, এসে দেখুক, এখানে ভিজিট করুন, ভিজিট করে দেখুন, মেশিন যদি নেওয়া মনে হয় নেবে।
মানে যেমন কথা তেমন কাজ, আর যেমন দামও বলেছে সেই দামই নিয়েছে।
একদম একদম। হ্যাঁ, সেই হ্যাঁ, তৈরি হচ্ছে মেশিন, লাইভ দেখছি আমরা, দেখে আমরা নিজেরাও দেখছি, দেখে দেখে
মানে আপনি বসে থেকে তৈরি করে নিয়ে যাচ্ছেন বাংলা কথা।
তৈরি করে নিয়েছে। হ্যাঁ।
হ্যাঁ মেশিন ধরুন এটা আমাদের হচ্ছে মার্কেটে দেখবেন অনেকে আপনাকে বলবে 5 নম্বর 6 নম্বর 7 নম্বর, কিন্তু ওগুলো সব হচ্ছে পাঞ্জাব মেড, সব বাইরে থেকে আসছে ওগুলো। আর ওগুলো হচ্ছে আপনার সবাই 5 নম্বর 6 নম্বর যে বলে বিক্রি করে ওগুলো, ওগুলো সবাই 12 ইঞ্চি ডাই লাগবে ওগুলো, ওগুলো কাস্টিং বডি হয়। কাস্টিং বডি দেখবেন দুটো সরু সরু দুটো লোহার রড থাকবে দুটো, আর এর থেকে অনেক হালকা ওজন হয় ওগুলো। আর আমাদের কাছে 5 6 7 বলে কিছু নেই, আমরা একটা মডেল তৈরি করি যার মধ্যে আপনি 14 ইঞ্চি পর্যন্ত কাজ করতে পারবেন। মার্কেটে যখন আপনারা যাবেন, মার্কেটে দেখবেন দোকানদাররা বলবে স্যার 5 নম্বরে এই দাম, 6 নম্বরে এই দাম, 7 নম্বরে এই দাম, আপনাকে ঘুরিয়ে আপনাকে কথা বলবে, দিয়ে 17.5টাকে 12 ইঞ্চিটাকে 17.5 18 20 বলে বিক্রি করবে। আপনার যদি বলে 14 ইঞ্চি লাগবে সেটা 22.5 27.5 বলে কেউ বিক্রি করছে ওগুলো, বুঝেছেন? ওই চক্করে ফাঁসবেন না একেবারে। একটা মডেল একটাই মেশিন, এর মধ্যে আপনি 4 ইঞ্চি থেকে 12 ইঞ্চি করুন, 8 করুন, 14 ইঞ্চি করুন, 13 ইঞ্চি করুন, একটা মেশিন করতে পারে মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন। কিন্তু ডাইয়ের দাম এক্সট্রা। হ্যাঁ, অনেকে বলে দাদা ডাই আপনি ভিডিওতে ডাই দিয়ে দেখালেন বলে 17.5, আর ডাই আসে না। কারণ একটা মেশিনের যদি ওজন ধরুন 140 থেকে 150 করে ওজন দিই, ডাই বাদ দিয়ে, বা 150 কিলো লোহার দামই ভাবুন কত হচ্ছে। আপনি 150 কিলো লোহায় যদি মার্কেটে কিনতে না নাই করে 1500 টাকা পড়ে যাবে আপনার সলিড লোহাগুলো। এবার প্লাস আপনি মিস্ত্রি খরচা, লেবার দিয়ে আপনার কত কত মার্জিন থাকে বলুন। এবার ডাই বাদ দিয়ে 17,500 টাকা দাম পড়বে, ডাইগুলো আপনাকে এক্সট্রা করে কিনতে হবে। আর সমস্ত ডাই 600 টাকা করে ইঞ্চি আপনার কাছ থেকে পেয়ে যাবেন। এবার যেমন যেমন আপনার অ্যালুমিনিয়াম ওজন বাড়বে সেই হিসেবে ডাইসের দামটাও বেশি বেশি বাড়বে।
মেশিন
একসঙ্গে 6টা 7টা 8টা 12টা করতে পারেন। মেন আপনার গেজ হচ্ছে আপনার কত জিএসএম এর নেমে, যত পাতলা হলে 12টা করবে, মোটা হলে আপনি 6টা করলেন 8টা করলেন, সেই হিসেবে আপনার হবে আপনার। হ্যাঁ,
মেশিনে দেওয়ার পর কতক্ষণ সময় মানে ওয়েট করতে হয়?
ওই 4 থেকে 6 সেকেন্ড, এমনি মুখে 1 2 3 4 করে হিট বেশি করে 4 করলেন আপনি তুলে ফেললেন, কোনো ব্যাপারই নেই।
আচ্ছা, মানে এটা ঘন্টা মানে কত পিস তৈরি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে যিনি নেবেন ওনার হাতের স্পিডের উপর হচ্ছে উনি 800 করতে পারেন, উনি 600 করতে পারেন, 500 করতে, 1000 করতে পারেন, ওনার হাতের স্পিডের উপর হচ্ছে। এরপর আমাদের হাইড্রোলিক মেশিনও আছে, ওটাও আমি আপনাকে দেখাবো। হাইড্রোলিক মেশিন খুব কম প্রাইসেও দিচ্ছি। আগে এটা মার্কেটে চলতো দেখবেন সেমি অটোমেটিক দিচ্ছি আমরা, সেমি অটোমেটিকের মধ্যে হাইড্রোলিক অটোমেটিক দিচ্ছি আমরা, মানে হাইড্রোলিক অটোমেটিক সেমি অটোমেটিকের দামে দিচ্ছি আমরা। না কারেন্ট বলতে হিটারটা গরম করার জন্য কারেন্ট লাগবে আপনার, ডাইসে হিটার থাকে আপনার, হিট কয়েল, ওটা গরম করার জন্য লাগবে, বাকি এমনি কারেন্টে কোনো কিছু লাগে না। এটা ঘরে কারেন্টে।
40 লাগবে, 220 লাগে নর্মাল অটোমেটিক।
আর এই সমস্ত র মেটেরিয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের হাওড়া উলুবেড়িয়া ব্রাঞ্চ আছে, আমাদের কৃষ্ণনগরে আছে, শিলিগুড়ি, আসাম, গুয়াহাটি, তেজপুরের ব্রাঞ্চ আছে, যে আমাদের যেখানে ব্রাঞ্চে র মেটেরিয়াল ওখান থেকে পেয়ে যাবেন। র মেটেরিয়াল মার্কেট অনুযায়ী দাম হয়, যেমন যেমন আপনার কিলো ধরুন আপনার সাপোজ হচ্ছে 68 টাকারও কিলো আছে, 70 টাকারও কিলো আছে, 72 টাকারও কিলো আছে, যেমন যেমন আপনার জিএসএ হয় সেই হিসেবে দামগুলো হবে, কালার হিসেবে দামগুলো হয় আপনার।
কাস্টমার যোগাযোগ করবে কী বলে, অ্যাড্রেসটা একটু বলে দিলে।
হ্যাঁ, আমাদের যেটা ফ্যাক্টরি হচ্ছে এটা আমাদের ডিস্ট্রিক্ট নদিয়া পড়ছে, আমাদের দেবগ্রাম কালীগঞ্জ। আপনার যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে আপনার নামতে হবে দেবগ্রাম, নামতে হবে দেবগ্রাম থেকে অটো করে টোটো করতে হবে, 20 টাকা ভাড়া নেবে, বলবেন কালীগঞ্জ সাহা এন্টারপ্রাইজ যাবো। আর যদি লালগোলা থেকে আসতে চান, মুর্শিদাবাদ মালদা থেকে আসতে চান, নামতে হবে পলাশি। পলাশি যে পলাশি যুদ্ধ হয়েছিল এই পলাশি নামতে হবে। পলাশি নেমেই আপনারা টোটো করবেন, সেম বলবেন সাহা এন্টারপ্রাইজ যাবো, 20 টাকা ভাড়া নেবে, আর 10 টাকা বেশি দেবেন বলবেন কারখানা নামিয়ে দেবে আপনাকে। আর যদি কাটোয়া থেকে আসতে চান তো বল্লভপাড়া ঘাটের এই পারটায় পড়ছে আমাদের, ঘাটের এপারে এসে টোটো করলে কালীগঞ্জ চলে আসতে পারবেন। আর আমাদের মেদিনীপুরের কাস্টমারদের জন্য, হাওড়ার কাস্টমারদের জন্য আমাদের উলুবেড়িয়া ব্রাঞ্চ আছেই, ওখানেও 17.5 দাম। আমাদের আসাম থেকেও নেবেন, ওখানেও 17.5 দাম। এটা শিলিগুড়ি থেকে নেবেন, সেখানেও 17.5 দাম নেবো আমরা। আমাদের যতগুলো ব্রাঞ্চ আছে অল ওভার ইন্ডিয়াতে আমাদের সমস্ত ব্রাঞ্চ আমাদের একই দাম আমাদের।
এখন দেখেছি মানে কালার টালার কিছু করা নেই,
না, এটা কালারটা করছি আমি, কালারটা করে আপনাকে দেখাবো যে কালার আমরা করছি। দেখুন, এই দেখুন, এটা আমরা হ্যান্ড প্রেস দেখালাম না আমি আপনাকে একটুখানি আগে ট্রায়াল করে, ওটা রং করা হচ্ছে দেখুন লাইভ একেবারে সাহা এন্টারপ্রাইজ অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আপনারা এগুলো দেখতে পাবেন, সব পুরো লাইভ এখানে ম্যানুফ্যাকচারিং করা হয় একেবারে। এটা সাহা এন্টারপ্রাইজে দেখুন, যেটা আমরা মাল কখনো বাইরে থেকে কিনি না, নিজেরা তৈরি করে আমরা সব কিছু তৈরি করে, তাই এটা প্রমাণ এটা যে লাইভ আপনারা তৈরি করে দেখাচ্ছি আমরা আপনাকে, যে বিভিন্ন রকমের মেশিন আমরা এখানে ম্যানুফ্যাকচারিং করছি, আমরা পুরো লাইভ ডেমো কীভাবে তৈরি করা হচ্ছে, রং করা হচ্ছে, কীভাবে পেয়ার পার্টস তৈরি হচ্ছে, সেসব লাইভ আমরা ডেমো আপনাকে দেখাচ্ছি আমরা আপনাকে। এই দেখুন, এরপর ম্যানুয়াল দেখালাম, এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক, এটা ডবল সিলিন্ডার আমাদের, হ্যাঁ, এগুলো আমাদের তৈরি করা হচ্ছে। আর এটা কি আমাদের দেখুন এখানে রোল, এখানে আপনার হাইড্রোলিক সার্কেলও চলবে, প্লাস আপনার রোলও চলবে, রোল দিয়েও করতে, এখানে স্ট্যান্ড বসে যাবে। এখানে স্ট্যান্ডটা দেখুন, এটা তৈরি করা হচ্ছে স্ট্যান্ডটা এখানটায়, এই যে স্ট্যান্ড দেখছেন, এই স্ট্যান্ডটা আপনার পেছনে এখানে অ্যাড হয়ে যাবে, লেগে যাবে, লেগে যাবে রোল দিয়ে তখন দুদিকে আপনার দুদিকে বাটি তৈরি করতে পারবেন আপনারা এই মেশিনটা দিয়ে, বাটি দুটো তৈরি করতে পারবেন।
অটোমেটিক কাজ হবে।
এর আগে যে আমরা মেশিনগুলো দেখাতাম ওগুলো তো সেমি অটোমেটিক, শুধু আপনি থালা তৈরি করতে পারতেন, এটা থালা বাটি দুটো তৈরি করতে পারবেন, ফুল অটোমেটিকও আছে, প্লাস সেমিও তো কাজ করতে পারবেন ম্যানুয়ালে, তিনটে অপশন আছে এতে।
এই মেশিনের প্রাইস কত প্রাইস স্টার্টিং
এগুলো আপনার আসছে 65,000 টাকা থেকে শুরু, 65,000 টাকা থেকে শুরু। কিন্তু কোনো সিঙ্গেল ডাই দিচ্ছি আমরা অটোমেটিক, ফুল অটোমেটিক, রোলের স্ট্যান্ড প্লাস আপনি হাইড্রোলিক দু রকমের কাজ করতে পারবেন। আপনারা ওগুলো 65,000 টাকা দিচ্ছি আমরা। আর সিঙ্গেল ডাইগুলো আমাদের 65 থেকে শুরু আমাদের, আর ম্যানুয়ালগুলো আমাদের 17.5 থেকে শুরু আমাদের। তো ধরুন আপনারা আমাদের কারখানায় ভিজিট করুন, সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং। এটা হচ্ছে একমাত্র ম্যানুফ্যাকচারিং কোম্পানি যেটা ওয়েস্ট বেঙ্গল না, অল ওভার ইন্ডিয়ার মধ্যে একটা কোম্পানি। দেখুন, প্রত্যেকটা কোম্পানি ম্যানুফ্যাকচারিং অবশ্যই কোনো না কোম্পানি করে থাকে, তারা পার্টিকুলার একটা মেশিন বানায়। আর সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং এমন একটা কোম্পানি অল ওভার ইন্ডিয়ার মধ্যে যার 14টাখানা ব্রাঞ্চ আছে অল ওভার ইন্ডিয়াতে। আপনার আসাম থেকে, গুজরাট থেকে, দিল্লি থেকে সব জায়গায় ব্রাঞ্চ আছে, প্লাস নিজস্ব একটা করে প্রত্যেকটা স্টেটে একটা করে আমাদের ফ্যাক্টরি আমাদের থাকে আমাদের। তো সাহা এন্টারপ্রাইজ ইঞ্জিনিয়ারিং আমাদের কাছে ভিজিট করুন, আপনারা লাইভ কারখানায় দেখুন মেশিন তৈরি হচ্ছে, আর সবচেয়ে কম দামে ভালো মেশিন নিয়ে যান। কারণ আমরা প্রত্যেকটা পার্ট টু পার্ট আমি আপনাকে পার্টস দেখাতে পারি। আমরা এই মেশিনে এত ইঞ্চি সিলিন্ডার দিচ্ছি, এত স্ট্রোক দিচ্ছি, সিলিন্ডার কীভাবে তৈরি করছি আমরা, ডাই কীভাবে তৈরি করা হচ্ছে, সব ডেমো আমরা লাইভ আমরা আপনাকে দেখাবো।